Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক তো হলো অনলাইন শপিং আর যেগুলো তোমাদের সাথে শেয়ার করি, এবার আমি শেয়ার করব যেগুলো আমি অফলাইন কিনি। তো কি কি কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে, তো এই ব্যাগটা অনেকেই হয়তো চিনতে পেরেছো আর অনেকেই হয়তো চিনতে পারোনি, তো তাদের জন্য বলে দিই, এটা আমি একটা মল থেকে শপিং করেছি, সেটা হলো bazzarkolkata. তো সেখান থেকে আমি কি কি জিনিস পারচেস করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে তো আমি অনলাইন থেকে কী কী শপিং করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, এবার আমি অফলাইন কী কী জিনিস আমি কিনেছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে বন্ধুদের সাথে, আর নতুন হলে অবশ্যই SUBSCRIBE করে নেবে আমার চ্যানেলটিকে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নেবে আমার ফেসবুক পেজটিকে। এটার মধ্যেই আছে সব প্রোডাক্টগুলো। আর শপিং করতে আমি প্রচুর ভালোবাসি, সেই মতন আমি কিনিও অনেক। তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়, অনেক কিছু করা হয় না। তো কি কি জিনিস আমি কিনেছি সেগুলো অবশ্যই আজকে শেয়ার করব। তো চলো দেখা যাক। তো প্রথমেই দেখাই আমি এটা দিয়ে। তো এটা হলো একটা জলের বোতল। এটা নিয়েছি আমি খুশির জন্য। খুশি এখন যেহেতু ছোট, ওর এই টাইপের বোতলই ওর লাগে। এটা এইভাবে ওপেন করে খাওয়া যায়, আর এটাতে একটা নল আছে যেটা পাইপের মাধ্যমে ওঠে। এখানটায় এই যে ক্লোজলি দেখায়, তো এই যে এটা যেমন পারচেস করেছি, এটা অফার প্রাইস ছিল। তো এখানের প্রাইসটা দেখো, তো এখানে যেমন প্রাইসটা দেখানোই আছে নাইনটি নাইন। আর তারপরে কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তারপরে চলো আমি এটা তোমাদেরকে দেখাই, আর এটাও কত কি নিয়েছে আমি প্রাইস ট্যাগ সমেত তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে এটা হলো একটা ফ্রক। এই ফ্রকটা আমার তো খুবই সুন্দর লেগেছে, বেশ সুন্দর একটা কালার। এটা কত নিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই। তো এই ফ্রকটা যেমন নিয়েছে ফোর নাইন নাইন। এটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এই যে ড্রেসটা, তো ব্যাক সাইড থেকেও দেখাই তোমাদেরকে। তো একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই, এখানটায় এইরকম ডিজাইন আছে, ইলাস্টিকও দেয়া আছে, এখানেও ইলাস্টিক দেয়া আছে।
তো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো নেক্সট আমি আইটেমটা দেখাই। তো এরপরে আছে এই যে ব্যাগ। তো এই ব্যাগটা আমি নিয়েছি, আর এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর। এটা নিয়েছি খুশির জন্য, ছোট্ট মানুষ তাই ছোট্ট একটা ব্যাগ। আর এটাতে যেমন এই যে এই যে একটা চেন আছে, মিডিলে আবার জায়গাও আছে, আর এখানটায় আর একটা চেন আছে। তো এই যে এটার প্রাইস যেমন নিয়েছে টু নাইনটি নাইন। তো এই ব্যাগটাও যেমন আমার খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। নেক্সট যে জিনিসটা আমি কিনেছি সেটাও তোমাদের দেখাই। এটা হলো একটা ফ্রক, আর এটার কালারটাও তো খুবই সুন্দর। আর এটা দেখো, এটা খুবই আমার ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো অবশ্যই কিনেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এটার প্রাইস নিয়েছে ফাইভ নাইন নাইন। তো চলো এটাও তোমাদেরকে পরে দেখাই। তো নেক্সট হলো এটা, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এখানেও যেমন এই হাতার কাছে ইলাস্টিক দেওয়া আছে, ব্যাক সাইড থেকে দেখিয়ে দিই। তো এটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপরে নেক্সট তোমাদেরকে আমি দেখাই যে আমি এরপরে কি কিনেছি। তো এই যে এই প্যান্ট, এই প্যান্টটা আমি নিয়েছি। প্যান্টটাও আমার যেমন খুবই ভালো লেগেছে। এই যে দেখো, এখানে গার্ডার সিস্টেম আছে, আর এখানেও ইলাস্টিক আছে, পেছনে পকেটও আছে, আর সামনেও দুটো পকেট আছে। আর যদি কম বেশি করার জন্য দুটো দড়িও দেওয়া আছে। আর এটার কত কি প্রাইস নিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই। তো এই দেখো সেভেন নাইন নাইন। তো এটার প্রাইস নিয়েছে আটশো টাকা। আর এটাও বেশ সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। তো চলো এটাও তোমাদেরকে পরে আমি দেখাই। তো নেক্সট হলো এটা, আর এটাতে যেমন সামনে দুটো পকেট আছে, পেছন সাইডেও দুটো পকেট আছে, আর এই যে এখানে ইলাস্টিক দেওয়া, সাথে দড়িও আছে। তো এই যে দেখো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমার অনলাইন এতদিন ধরে শপিং, আজকে আমি অফলাইন যে শপিংগুলো করেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Love you, bye.